যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারি যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারি যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। সলনার হাত ছানি যতই আসুক, সলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আমরা কালিমাতি শুকর প্রাণ খুলে আদায় করছি যে রব্বুল আলামিন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে কবুল করেছেন। কালিমাতি শুকর প্রাণ খুলে আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করি মানবতার বন্ধু সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যে আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি, ছোট্ট কিছু কথা বলবো, অল্প কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কিছু বিষয়, কিছু মেসেজ আপনাদেরকে দেব। আমাদের সকলের দরকার পিতামাতার দায়িত্ব এবং কর্তব্যগুলো সঠিকভাবে পালন করা। আজ বর্তমান সমাজের দিকে তাকান, পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য যদি পালন করা যায়, হাদিস শরীফের মধ্যে এসেছে হুমা জান্নাতুকা ওয়া নার। হাদিস শরীফের মধ্যে এসেছে পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। তোমরা যদি মনে করো জাহান্নামকে ক্রয় করে নিতে পারো, আবার যদি মনে করো তোমরা জান্নাতকে ক্রয় করে নিতে পারো। এই জন্য পিতামাতার সেবা যত্ন করার দরকার আছে না নাই? এই জন্য সর্বপ্রথম দায় দায়িত্ব হলো পিতামাতার। যখন সন্তান যখন গর্ভে ধারণ করে, তখন সেই সময় কোরআন তেলাওয়াত করো, নামাজ আদায় করো, রোজা রাখো, আল্লাহর কাছে দোয়া করো বেশি বেশি করে।
যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম বারবার দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। নেককার সন্তানের জন্য দোয়া করেছিলেন। আমাদেরও করার দরকার আছে না নাই? সন্তান গর্ভে ধারণ করে আবার ওই মা আবার দেখেন স্বামীর সাথে ঝগড়া লেগে যায়, স্বামীর সাথে করে খারাপই, মানুষের গীবত গায়, আছে না নাই? মানুষের সাথে গীবত গায়, মানুষের গীবত গায়, মানুষের শিকায়ত করে এবং কি খারাপ আচরণ করে, টিভি সিনেমা দেখে, অন্তরের মধ্যে খারাপই পোষণ করে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তান তার ইসলামের এদিকে আসে না, ঠিক কি না? এই জন্য যদি আদর্শবান সন্তান যদি বানাতে চাও, গর্ভে সন্তান আছে, আল্লাহর কাছে বেশি করে দোয়া করো, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। নেককার সন্তান দেনওয়ালা তিনি কে? আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি করে, আল্লাহ আমাকে এমন সন্তান দিও যাতে করে এক মুষ্টি মাটি দেয় এবং আমার জন্য দোয়া করলে আমার কবরের আযাব গুলো মাফ হয়ে যায়। সেই সন্তান পালিত করার দরকার আছে না নাই? আজ দেখেন অগণিত সন্তানেরা তারা মায়ের অবাধ্য হয়, পিতামাতার অবাধ্য হয়, পিতামাতার কথা শুনে না, আছে না নাই? অনেক সন্তানেরা আছে, কারণ মা যখন গর্ভে ধারণ করেছিল সেই সন্তানকে, সেই সময় তারা নামাজ আদায় করে নাই, তারা রোজা রাখে নাই, রোজা রাখে নাই, তারা হজ করার সামর্থ্য ছিল হজ করে নাই, যাকাত দেয় নাই, মানুষের গীবত গেয়েছে এবং কি টিভি সিনেমা দেখেছে, মুখের ভাষা খারাপ করেছে, সৎ চরিত্রবান হয় নাই, এই জন্য তার পেট থেকে সুসন্তানও আসে নাই, ঠিক কিনা? এই জন্য যদি সুসন্তান যদি চাও তাহলে নিজেকে নিজেকে সুন্দরভাবে পরিপাটি হতে হবে, স্বামীর জন্য সব কিছু করতে হবে, একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। আজকে এইদিকে তাকান, বগুড়ায় দুপচাঁচিয়ায় দেখেন একজন যুবক প্রেমের টানে তার মাকে হত্যা করে ফেলেছে। সে নিজেই আত্মগোপন রাখতে চেয়েছিল, আমি আমার মাকে মারি নাই, হত্যা করি নাই, সে গোপন রাখতে চেয়েছিল, কিন্তু পরক্ষণে সবগুলো তথ্য বের হয়ে গেছে। সে বলেছে আমি খুন করি নাই, হত্যা করি নাই, আমি ছিলাম ক্লাসে, আমার বাবাও ছিল, তিনিও ক্লাসে ছিলেন, বাবা চাকরি করে, বাবাও বাইরে ছিলেন, কিন্তু সে যখন গোপন রাখতে চেয়েছিল, তার কথাটা গোপন রাখবে, বাহিরে জানি প্রকাশ্য না হয় আমি আমার মাকে হত্যা করেছি, পরক্ষণে সেই তথ্য বের হয়ে এসেছে। দুপচাঁচিয়ায় সেই যুবক তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছে। এরকম কুলাঙ্গার যুবক আজও বাংলার জমিনে আছে না নাই? এইদিকে আবার দেখেন একজন যুবক ডোমার থানার ডোমার থানার এদিকে চিলাহাটির মধ্যে যাওয়ার রাস্তায় একজন যুবক আবার তার বাবাকে হত্যা করে ফেলেছে।
আজ কোথায় সমাজ গেছে? এজন্য বারবার বলি, যদি আদর্শওয়ালা যদি সন্তান বানাতে চাও, যদি তোমরা সৎ চরিত্রবান যদি সন্তান বানাতে চাও, নামাজ কায়েম করাও, নিজেও নামাজ পড়ো, নিজেকে আগে পরিপাটি করো, নিজেকে শুধরে নিয়ে নাও, নিজেকে আল্লাহর দিকে ধাবিত করো, দেখবা তোমার সন্তানটাও নামাজি হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য আমরা নিজেরাই পরিবর্তন নাই, সন্তানদেরকে বারবার নামাজে ঠেলে দেই, আছে না নাই? আমরা নিজেরাও নামাজ পড়ি না, নিজেরাই সুদ খাই, নিজেরাই ঘুষ খাই, নিজেরাই আবার জুয়া খেলাই, নিজেরাই আবার হালাল উপার্জন করি না। আমার সন্তান ভালো হবে কেমনে? আমি নিজেই সিগারেট খাই, আমি নিজেই ধূমপান পান করি, তাহলে আমার সন্তান কি করবে? এই জন্য বাবা যদি নামাজি হয় সন্তানও নামাজি হয়, মা যদি নামাজি হয় সন্তানও নামাজি হয়, মা যদি কোরআন পড়নেওয়ালা হয় সন্তানও কোরআন পড়নেওয়ালা হয়, মা যদি সচ্চরিত্রবান হয় সন্তানও সচ্চরিত্রবান হবে, বাবা যদি সচ্চরিত্রবান হয় তাহলে সন্তানও সচ্চরিত্রবান হবে, ঠিক কিনা? এই জন্য অসংখ্য অগণিত দেখেন সন্তানেরা তার বাবার গলায় ছুরি চালায়, ছুরি লাগিয়ে দিয়ে বলে, আমাকে মোটর সাইকেল কিনে দাও, তা না হলে আমি তোমাকে হত্যা করে ফেলবো, আছে না নাই? এদিকে পার্বতীপুরে দেখেন, পার্বতীপুরে একজন সন্তান তার বাবার গলায় ছুরি ধরছে, আমাকে যদি মোটরসাইকেল কিনে দেন তাহলে আমি তোমাকে ছাড়ে দেবো, আর যদি তুমি আমার মোটরসাইকেল কিনে না দাও তাহলে কিন্তু হত্যা করে ফেলবো। পিতা মাতার গলায় ধরছে ছুরি, এর ঠেলায় এখন বাবা বলে, ঠিক আছে বাবা দুই দিন সময় দিলাম, জমি বিক্রি করে হলেও তোমার মোটরসাইকেল কিনে দেব। এজন্য বলি, আমরা নিজেরাই আমরা বলি আমার সন্তান ভালো না, আমার সন্তান মদ খায়, জুয়া খায়, গাঁজা খায়, আমার সন্তান রাত বারোটার পরে মদ খেয়ে বাড়িতে চলে আসে। আমি বলি এটা আপনার ছেলের দোষ নয়, এটা গার্জিয়ানের দোষ, ঠিক কিনা? বাবা যদি ঠিক থাকে, বাবা যদি সতর্কতা অবলম্বন করে, বাবা যদি বলে রাত বারোটার অর্থাৎ এশার আজান যখন হয়ে যাবে বাড়ির ভিতর থেকে এক সেকেন্ড পরিমাণ বের হতে পারবে না, আমি মনে করি বাবা যদি কঠোরতা অবলম্বন করে, কঠোর হয়, সন্তান কখনো খারাপ কাজ করতে পারে? কখনো পারবে না। দেখেন কি ছেলে নম, তার ছেলে আবু শাহমাকে এ আশিটা ব্যাত মেরেছেন। কয়টা ব্যাত? আশিটা ব্যাত। তিনি শুধু একটু তারির স্বাদ নিয়েছিলেন, মাতলামি মাতলামি একটা ভাব চলে এসেছিল। আরবে একটা খেজুর আছে যেটা রাত্রেবেলা ভিজায় তুলে সকালবেলা খেতে হয়, সেটা কি করেছেন? তিন দিন পরে আবু শাহমা পান করেছেন। তিন দিন পরে পান করার পর, পান যখন করেছেন একটা তারির স্বাদ এসেছে, মাতলামি স্বাদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, কিরে আমার সন্তানের মুখ থেকে গন্ধ আসে। তখন বললেন আবু শাহমা কি তুমি কি মদ পান করেছো? বলেছেন বাবা না, আমি একটু তারি আমি আর খুরমা খেয়েছি, আমি মদ পান করি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই দেখলেন আমার সন্তানের মুখ থেকে দুর্গন্ধ বের হয়ে আসতেছে। ওমর বললেন, আবু শাহমা শোনো, তুমি মদ পান করেছো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ যখন আদায় করলেন, নামাজ আদায় করার পরে আবু শাহমাকে নিয়ে এসে সেই পিলারে বেঁধে বিচার করা শুরু করলেন। বিচার যখন করা শুরু করলেন আবু শাহমাকে, এবার বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোথায়? একজনকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, তুমি কি করো, আমার ছেলেকে আঘাত করো আশিটা বেত। যখন সে আঘাত করা শুরু করেছে, তিনটা আঘাত দিয়েছে, তার কাছ থেকে সেই একবার চাবুক হাত থেকে ছুঁড়ে নিয়ে বললেন, তোমার এই তিনটা বেদে মার হয় নাই, তিনটা হয়নি, একটা বেদ মার হয়েছে। আবু শাহমাকে যখন মারলেন, মারতে মারতে একটা করে মার দেয়, সেই মারের আঘাতে রক্ত ফিটকে একেবারে এই দেওয়ালের সাথে লেগে যায়। এরকম করে মারতে মারতে যখন ষাটটা মার হয়ে গেছে, আবু শাহমা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কোন কোন বর্ণনায় এসেছে যে তেনাকে যখন মারছেন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেই সময় বললেন, আমার সন্তান যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, তার কবরে বাকি বিশটা বেদ মারা হবে। আমি মনে করি অমরের মতো যদি বাবা হতো, অমরের মতো যদি বাবা কঠোরতা অবলম্বন করত, তারা বলতো আমার সন্তান যদি মদ পান করে অমরের মতো বিচার করতে হবে, এক নয় দুই নয় আশিটা বেদ মারতে হবে। আমার সন্তান সে সিগারেট খায়, সে যদি এই সিগারেট খায় তার জন্য বাড়ির ভাত সব বন্ধ হয়ে যাবে। আমার সন্তান সৎ চরিত্রবান নয়, আমার সন্তান এই ঈশার নামাজের পর পরেই বাড়িতে ফিরে না, আমার সন্তান সিগারেট খায়, আমি আইন জারি করলাম, আমার সেই সন্তানের দরকার নাই। আমার সন্তান চুরি করে, ডাকাতি করে, মদ পান করে, সে জুয়া খেলায় এবং কি সে নিজেই সিগারেট খায়, আজকের থেকে আইন জারি করলাম, আমার সন্তান কখনো যদি এগুলো পান করে তাহলে তাকে আমার আমার বাড়ির থেকে বাড়ি ছাড়া করতে রাজি, আমার সন্তানকে বাড়িতে ঢুকাতে রাজি নাই, ঠিক কিনা? এই আইন যদি পাশ করত, বাবা যদি কঠোরতা অবলম্বন করত, আমার মনে হয় একশো পার্সেন্টের ভিতরে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে ছিয়ানব্বই পার্সেন্ট ছেলেরা, যুবকেরা সোনাতে পরিণত হয়ে যেত, ঠিক কিনা? আজ আমাদের সন্তানেরা অন্যরকম হয়ে যায়, কারণ একটাই, কারণ একটাই, আমরা নিজেরাই নেই ঠিক, সন্তানদেরকে ঠেলে দেই নামাজে। আমরা নিজেরাই কোরআন পড়তে জানি না, সন্তানদেরকে ঠেলে দেই, যাও যে কোরআন পড়ো। নিজেরাই নাই ঠিক, আমরা নিজেরাই সিগারেট পান করি, সন্তানও খায়, বাপ ছেলে একসাথেই আছে না নেই? অহরহ এখন বর্তমান চলছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। এই জন্য আপনি যদি পরিত্রাণ পেতে চান, ভালো কিছু যদি পেতে চান, আপনার সন্তান আপনাকে মারবে না, আপনার সন্তান আপনার কথার কোনো অবাধ্য হবে না। যদি চান তাহলে এক নম্বর হলো তাকে নামাজি বানাতে হবে। কি বানাতে হবে? নামাজি। দুই নম্বর হলো কোরআন পড়নেওয়ালা বানাতে হবে। তিন নম্বর হলো অমরের মতো কঠোরতা অবলম্বন করতে হবে। তাহলে দেখবেন আপনার সন্তান সৎ চরিত্রবান একজন সন্তান হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকলের সন্তানগুলো যাদের ছেলে অথবা মেয়ে আছে, সুসন্তান হিসাবে কবুল করুক, সকল বলুন আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।